আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আলুর পকোড়া। তার জন্য এভাবে পেঁয়াজ কুচি করে কেটে নেব, নিয়ে নেব কাঁচামরিচ কুচি এবং লবণ। এরপর পেঁয়াজ কাঁচামরিচ কচলে নেব। আলু এভাবে কুচি করে নিতে হবে। দিয়ে দেব একটি ডিম, মরিচ গুঁড়া। এরপর সব একসাথে মিশিয়ে নেব। একটু কচলে মেখে নিতে হবে। এরপর দিয়ে দেব ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা দিয়েছি। এরপর দিয়ে দেব রুফটে, এরপর দিয়ে দেব পানি। এরপর আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। পকোড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। এরপর পকোড়াগুলো এভাবে দিয়ে দেব। এরপর উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচ একটু মিডিয়ামে রেখে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। খুবই সহজে তৈরি হয়ে গেল বাড়িতে থাকা উপকরণে আলুর পকোড়া।